আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আসলে মনের কোনো ভূগোল নাই আর কি, মন সমস্ত ভূগোলের ঊর্ধ্বে আর কি। তাতে যত ভৌগোলিক দূরত্ব, এটা মন খুব মুহূর্তে নিমিষে সেটাকে অতিক্রম করতে পারে। অর্থাৎ মনের জন্যে কোনো দূরত্বই দূরত্ব নয় আর কি। কখন? যখন আপনি কোথাও মন নিয়ে যান। কনফুসিয়াসের একটি বাক্য, Wherever you go, go with all your heart. যেখানেই যাও হৃদয়টাকে পুরোপুরি সাথে নিয়ে যাও, হৃদয়টা কোথাও রেখে কোথাও যেও না। তার মানেটা কি? হৃদয় রেখেও যাওয়া যায় আর কি। কখন হৃদয় নিয়ে যাওয়া যায়? যখন মন চায় আর কি। হৃদয় কোথায় যায়? যেখানে মন চায় আর কি। আর মন না চাইলে কি যায়? শুধু দেহটা যায় আর কি। এবং দেহের যাওয়া আর দেহের সাথে মনের যাওয়া দুটোতে তফাৎ আছে না নাই? হ্যাঁ, আছে, আছে। এই যে মনকে নিয়ে যাওয়ার সাথে, অর্থাৎ যেখানেই যাও মনকে নিয়ে যাও, খেলায় মনকে নিয়ে যাও, পড়ায় মনকে নিয়ে যাও, আত্মীয়ের বাড়িতে মনকে নিয়ে যাও, বন্ধুর বাড়িতে মনকে নিয়ে যাও। মন যদি যেতে না চায় তাহলে সেই যাওয়াটা কখনো কি হয় না, টোটাল হয়। তাহলে কি করতে হবে? Wherever you go, যেখানে যান কি করতে হবে? মনটাকে নিয়ে যেতে হবে। তো আমরা যেখানে এসছি, কেন এসছি? অধিকাংশই হ্যাঁ মন আসতে চেয়েছে তাই এসছি, মন টেনেছে আর কি। তো এই মন টানাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জীবনে সব সময়। এই মনটাকে কি করতে হবে? থ্রো করতে হবে, মনটাকে থ্রো করতে হবে আর কি। কোথায়? জায়গা মতো আর কি। বে জায়গায় মন থ্রো করলে কোনো লাভ নাই আর কি। আমরা মনটাকে যে থ্রো করি না করি, কিন্তু কোথায়? অপাত্রে, অধিকাংশ ক্ষেত্রে পাত্র বুঝে না। তো যখন যেখানে যাবেন কি করবেন? হৃদয়টাকে নিয়ে যাবেন। এনিথিং এনিথিং আপনি জয় করে আসবেন। হৃদয়টাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ মনটাকে ওটার মধ্যে পুরো ঢেলে দিতে হবে। মনটাকে যখন ঢেলে দেবেন তখন বাকি কাজ মনটাই করে দেবে আর কি।